তো হ্যালো ফ্রেন্ডস, আমি সুমন। তো কাল গিয়েছিলাম মায়াপুরে। তো এখন পজিশান ভিডিও দিতে পারছি না বলে মায়াপুর দু হাজার ছাব্বিশে কোথায় কোথায় ঘুরেছি তো তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো কাল রাত হয়ে গেছিলো বলে ছাড়তে পারিনি, তা আজ দেখাবো সব জায়গায় গেছিলাম। তো তাই বলছি ভিডিওটা তোরা তোমরা সব সম্পূর্ণ দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো হয় একটা লাইক করতে ভুলবেন না। চলো দেখা হচ্ছে। ফাইনালি আমি চলে এসেছি নবদ্বীপ, আর আছি এখন মায়াপুর ঘাটে। তো এখন দেখতে পাচ্ছ হরিনামের দল বেরিয়েছে। চলো গঙ্গা পার হয়ে দেখাবো তোমাদেরকে ওখানে। তো তোমরা দেখতে পাচ্ছ নগর ভ্রমণে বেরিয়েছে। আরও দেখাচ্ছি তোমাদেরকে ফেরিঘাটে যে। তো এখন দেখতে পাচ্ছ লঞ্চ ঘাটে যাচ্ছি। ওই তাড়াতাড়ি আয়, নাহলে ইয়ে হয়ে যাবে। তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি চো, চো তাড়াতাড়ি চো, নাহলে এটা পাবি না। তো বোট ছেড়ে দিয়েছে। মায়াপুর মায়াপুর বিকাল হয়ে যাবে। তুমি কোথায় আছো? কোথায় কি করছো? বিকালে যেন দেখা করতে পারি তাই নয়। হ্যাঁ বলো। না চেনে না। ঠিক আছে, তোমাকে পরে ফোন করছি আমি, পরে দেখাচ্ছে না তো তোমাদেরকে দেখাচ্ছি। এখান থেকে দুটো জল আলাদা লাগে দেখাচ্ছি তাও।
আলাদা জলটা। সামনে থাকলে বোঝা যেত। তো দেখতে পাচ্ছ ছিলাম ওখানে, চলে এলাম এখানে, খালি হচ্ছে। তো তোমাদের দেখাবো, চলো। তো আগে আছে দেখতে পাচ্ছ সেই মন্দির। আমি এখন টোটোতে করে যাচ্ছি, চলো দেখাবো তোমাদের। তো মন্দিরের সামনে চলে এসেছি আমি। আলাদা যে সাতটা মঠ আছে সেই সাতটা মঠ মায়াপুরের দেখাবে নবদ্বীপের। চলো দেখাচ্ছি এক একটা মঠ তোমাদের। চলো দেখাচ্ছি তোমাদের সব কিছু। হ্যাঁ, তো ভেতরে ক্যামেরা করা বারণ, তাই আমি আর ক্যামেরা করছি না, এটুকুই লাস্ট। চলো তারপর আবার বেরিয়ে পড়লাম এখান থেকে। চলো দেখা হচ্ছে নেক্সট। তো আবারও একটা মন্দিরে চলে এলাম। এটা একটা আশ্রম, গৌর সুন্দর শ্রী রাধামোহনজি। তো দেখাবো তোমাদেরকে, শেষ পর্যন্ত দেখতে থাকবো। এরপর নেক্সট চলে যাব। তো এখন আমি আছি শ্রী মহাপ্রভু চৈতন্যের জন্মস্থানে, এটা এই মন্দির। তো তোমাদের ভেতরে দেখাতে পারবো না, তাই বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। এটা শ্রীকৃষ্ণের মহা জন্মস্থান, শ্রীকৃষ্ণের বলছি চৈতন্যের। তো মন্দিরটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, মানে নেক্সট মঠে। চলো, এই একটা জায়গা যেখানে আমি ভিডিও করতে পারছি তোমাদের জন্য, ঠিক আছে। সবাই ফটো ফটো সবই তুলছে, চলো দেখিয়ে দিচ্ছি। তো চলো, এখানে শ্রী রাধাকুণ্ডর পুকুরে মাছ আছে, তো দেখাচ্ছি তোমাদের। চলো দেখাচ্ছি, এখানে বড় বড় মাছ আছে,
মেয়ে ছেলে মন্দির দর্শন করতে পারে না। কেন কি একবার শরীর খারাপ হয়েছে, ওই কাপড় নিয়ে
খুব বড় বড় মাছ আছে। তো দেখতে পাচ্ছ, ওই দেখো মাছ খাবি খাচ্ছে। এই দেখো, এই একটা কি মাছ,
আগাছা মাছগুলো বেশি
এই দেখো
যেগুলো
অনেক মাছ আছে, দেখ
শাল মাছ একই রকম না।
বড় বড় মাছ প্রচুর। তো ছোট থেকে বড় সবই মাছ আছে এটাই।
ওই কাতলা মাছ।
ওই তো দেখতে পাচ্ছ সব ক্যামেরায় আসছে না হলো।
হ্যাঁ, ওরে বাপ রে, মস্তি করতে কতদিন তার ঠিক নেই।
এই তো এই তো দেখতে পাচ্ছ ঘোরাঘুরি করছে পুরো একদম সামনেই। এই তো
এই দেখ কাতলা মাছটা এসছে, এই দেখো, এই যে
কত বড় কাতলা মাছ দেখো, প্রায় এক মানুষের মতো।
হেভি সুন্দর লাগলে।
কি মাছ দেখতে পাচ্ছ,
এই দেখো আবার নেমেছে, এইটা নিচে।
আস্তে আস্তে আস্তে
কাতলা মাছটা দেখো খাপি খেতে খেতে যাচ্ছে।
এই এইরকম সেই টিভিতে দেখায় বড় বড় শাল মাছের মতো, সে রকেটের মতো যায়, এইগুলো আরো বড় হবে।
শুভ আগে একটু যা দেখ সামনে ভিডিও কর, আস্তে
মেয়েটা বেশি।
ওই ওইদিকেও মাছ আছে সব, এদিকে ছোট ছোট মাছ আছে।
আর কি মাছের বাচ্চা দেখো কত। হুম,
এতটুকুই, চলো আবার দেখা হচ্ছে।
কাঁদি দেখো করে।
তো চার পাক কমপ্লিট হয়ে গেল এটাই।
ঠিক আছে।
তো পায়ে বেরিয়ে গেলাম এদিক থেকে সব। চলো দেখা হচ্ছে, এটাই আমার লাস্ট ঘোরার স্থল। এরপর মেন মন্দিরে যাব, সেখানে তো ফটো তোলা বারণ, ভিডিও দেখাতে পারবো না, বাইরে থেকে ভিডিও করে তোমাদেরকে দেখাবো। চলো। তো সাইডে কত সুন্দর সুন্দর ফুল, সামনেই দোল পূর্ণিমা। তো দোল পূর্ণিমায় যদি আসা হয় এদিকে খুবই ভালো। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলে ফুলের বাগান এদিকে, গোলাপ ফুলের আর সব রকম ফুল আছে এদিকটা। এই মন্দির চলো আগের মন্দিরে দেখা হচ্ছে, আমার একটা মন্দির আছে। এখন মেন মন্দিরের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু ভেতরে যে ঠাকুরগুলো আছে দেখাতে পারবো না, তাই বাইরেই ভিডিও করে নিচ্ছি। চলো দেখতে পাচ্ছ এই একটা মন্দির, যেটা আমাদের প্রথমেই চল প্রথমেই ঢুকবো। তো আমি এটা নিয়ে সেকেন্ড বার আসলাম, দু হাজার পঁচিশে এসেছি, দু হাজার ছাব্বিশে এলাম। আমার বোনরা আছে, ভাইরা আছে, বোনের বররা আছে, সবাই আছে, সব ফ্যামিলি নিয়ে এসেছি বন্ধুরা। তো আজ কোনো পজিশানের নয়। চলো দেখাচ্ছি তোমাদেরকে ঘুরে ঘুরে সব কিছু। তো দেখতে পাচ্ছ এখন মহাভোগ খাওয়ার জন্য বসেছি আমরা সবাই, এদিকেও আছে এদিকেও আছে। চলো দেখাচ্ছি পরে। তো খাওয়া দাওয়ার পর ফাইনালি আবার চলে এলাম ভোগ। তো দেখতে পাচ্ছ এই মন্দিরটা দেখাচ্ছি সব তোমাদের, কত সুন্দর লাগছে দেখো। তো এই মন্দিরটার প্রবেশদ্বার এখন বন্ধ হয়ে গেছে দুপুরে বেলায়, তো ওইটা তাই ঢুকতে পারবো না। আর এইটা থেকে তো ফাইনালি দেখাচ্ছি, দেখো মন্দির, এই হচ্ছে মন্দির। এই দিকটা দিয়ে যাবো, গোশালা সব দিকেরই ভিডিও করবো তোমাদের, সব এ টু জেড দেখাবো। তো মন্দিরটা এখনও কাজ দেখতে পাচ্ছ বাকি আছে অনেকটাই। এদিকে আছে এই মন্দিরটা, এদিকে আছে, এদিকে সব দোকানপাতি আছে ভেতরে, সবই দেখাবো তোমার। ওদিকটা মেন মন্দিরটা ওদিকে আছে, সবই দেখাবো। ভেতরে তো ফোন নিয়ে ঢুকতে দেবে না বা ছবিও তুলতে দেবে না, তাই বাইরে থেকেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো ওইদিকে যাবো, তখন দেখা হচ্ছে। তো আস্তে আস্তে যাচ্ছি। ওই তো ওই যে লালপাড়া ছোটো টাইপের একটা মন্দির দেখতে পাচ্ছ, এদিকে সব ফুল আছে। ওই দিকটায় মেন মন্দিরটা যাবো তোমাদেরকে। এদিকটা দেখতে পাচ্ছ ইস্কনের মন্দির, মন্দিরের কাজটা অনেকটাই বাকি আছে। এদিকটায় সব আছে, রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট। চলো হেঁটে হেঁটে যেতে হবে অনেকটাই, দেখাচ্ছি আবার। যে এটা হচ্ছে মায়াপুরের মন্দিরের ভেতরেই থিয়েটার। যারা যারা মায়াপুরের সব কিছু দেখতে ইচ্ছা এই থিয়েটারের মধ্যে ঢুকবে, দেখতে পাচ্ছ লেখা আছে। আর এদিকে হচ্ছে, চলো দেখাচ্ছি, আগে হচ্ছে ওইটা মন্দির, আর এই রাস্তাটা দিয়ে গোশালা যায়। সবই দেখাবো তোমাদেরকে, চলো।
তো দেখতে পাচ্ছ, তো এই দিকটা দিয়ে যাচ্ছি গোশালায়। গোশালায় দেখাবো তোমাদেরকে কি কি গরু আছে, কি ধরনের, সবই দেখাবো তোমাদেরকে। চলো দেখা হচ্ছে। তো এইখানে সব কিছু রান্না বান্না হয়, দেখতে পাচ্ছ কোনো কিছু অনুষ্ঠানে। এদিকে একটা ভ্রমণ আছে, আর এদিকটা দিয়ে গোশালায় যাচ্ছি এখন। চলো দেখাচ্ছি। তো চলো দেখাচ্ছি, এদিকটা অনেক কিছু আছে, সব কিছু বাগান টাইপের। আগেটা হেঁটে হেঁটে যাচ্ছি, আগে আছে সব কিছু। তো গাছপালা সবই দেখ, মোটামুটি একটা শান্ত পরিবেশ। সব এদিকে কুটির গাছ আছে, আর আছে, সবই তোমাদের দেখাচ্ছি। চলো সব এদিকে আছে। তো টুপি ফুপি এদিকে দোকানে হাউসে বিক্রি হচ্ছে। আগে চলো দেখাচ্ছি তোমাদের সবই। তো আর এই সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছ, এদিকটা বা সবজি চাষ করেছে। আর এই সামনেটা গোশালা। চলো শ্রুতি ভবন এদিকটা সবই কত সুন্দরভাবে সাজানো। চলো তো এটা গোশালা, তো সব রকমই সব কিছু দেখাবো তোমাদের। তো দেখতে পাচ্ছ ফাইনালি গোশালায় চলে এসেছি। এটা প্রবেশদ্বার। তো চলো ভেতরে দেখাচ্ছি তোমাদের কি কি আছে না আছে। তো এখানে গরুর যাবতীয় ঘি থেকে আরম্ভ করে দই থেকে আরম্ভ করে সবই পাওয়া যায়। দেখতে পাচ্ছ এদিকেও সব সব রকমের সব কিছুই পাওয়া যায়, ধূপকাঠি থেকে আরম্ভ করে। এখানে চাট থেকে না, এই বেশি ইয়ে করনি, ওই শিঙে হাত দাও না, ওই আবার ওরম করনি। তো দেখতে পাচ্ছ এদিকে সব কিছুই বিক্রি হয়, যাবতীয় সব ধরনের গরু আছে এখানে। চলো দেখো, সবই আছে এদিকে ওদিকে দিলাম আমি জানি না, ঠিক আছে। তা ওইদিকেও গরু আছে, সবই দেখাবো তোমার। তো এখানে কিছু গরু আছে দেখতে পাচ্ছ, সব কিছু। আর এদিকে আর ওদিকে একটা ভালো ধরনের গরু আছে, শিংগুলো কত বড়, মাথাটা ছোট, জানি না। চলো দেখাচ্ছি এটা। তো এখন সব খাবার খেতে ব্যস্ত দেখতে পাচ্ছ। আর একটা প্রজাতি তোমাদের গরু দেখাচ্ছি তোমাদেরকে, যেটা দেখলে মানুষ এমনি ভয় খেয়ে যাবে।
এখনো ওই ধারেও আছে।
হুম, চলো এটাকে দেখা। এই হাত দাওনি, আবার হাত দিচ্ছি, বারণ করলে তোমার কথা শোনো। তো গোশালা থেকে বেরিয়ে চলে এসেছিলাম পার্কেতে, পেছনের দিকেই। তো দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরেই সব কিছু করা আছে পার্কে। বোনরা ওই সাইডে বসে আছে। আর এখানে কত সুন্দর সুন্দর ফোয়ারার ভেতরে কত সুন্দর রঙিন মাছ দেখতে পাচ্ছ। তো ওখানটায় রঙিন মাছগুলো বেশি আছে ঠান্ডাটায়, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, তা একবার জুম করে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ কত রঙিন মাছ আছে ওখানটা। এই এই ফোয়ারাটা কাছে রাত্রির হলে ফোয়ারা চালু করে হয়তো। কত রঙিন মাছ আছে এখানে দেখো, সব ঠান্ডাতে ছাওয়ার দিকে চলে গেছে। তো এখনও মন্দিরে ঢুকিনি, তো মন্দিরে ঢুকবো। এদিকে কত সুন্দর সুন্দর ফুল লাগানো আছে। তো অনেকটা হেঁটে ক্লান্ত হয়ে গেছি বলে সবাই বসে আছে। এদিকে কত সুন্দর সুন্দর ফুল লাগানো আছে চারিদিকে দেখতে পাচ্ছ তোমরা। এদিকে আছে, ওদিকে কালারিং কালারিং সব এদিকটায় ফুল লাগানো আছে, এদিকটায় সবাই বসার জন্য। আর এইটা হচ্ছে মেন মন্দিরের পেছন দিকটা, তো সবই দেখাবো তোমাদের, চলো। তো ফাইনালি নবদ্বীপে ঘোরা কমপ্লিট, সন্ধ্যা আরতি দেখে।
তো চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ মায়াপুর ঘাট ওদিকে আস্তে আস্তে যাচ্ছি। চলো এরপর পজিশান ভিডিও নিয়ে আসবো। মালচেকিরও টাটা, গুড বাই।